নমস্কার। এই কাজটি করলে সবাই আপনার কথা শুনতে বাধ্য হবে। বুধবার দিন সকালবেলা এক মুঠো সবুজ ঘাস তুলে ভালো করে ধুয়ে নিয়ে তিনবার ঘাসগুলিকে কামড়াবেন। তারপর যাকে আপনার কথা শুনতে বাধ্য করতে চান তার নাম ও তাকে মনে মনে চিন্তা করে সম্পূর্ণ ঘাসগুলি চিবিয়ে খেয়ে নেবেন। খেয়ে নিয়ে তার কাছে যাবেন বা তার সাথে কথা বলবেন। কাজটি করতে পারলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।